ভাটপাড়া বিজেপি নেতা প্রিয়াঙ্ক পান্ডের উপর হামলার ঘটনায় জড়িত মূল অভিযুক্ত টিপুয়া তদন্তকারীদের জালে আর সকালে ভাটপাড়া পুরসভার বারো নম্বর ওয়ার্ডে কলাবাগান লাইনে তার বাড়ি থেকে কেন্দ্রীয় তদন্তকারীরা টিপুয়াকে গ্রেপ্তার করেছে প্রসঙ্গত দু সালে আঠাশে আগস্ট ভাটপাড়া থানার কলাবাগান মোড়ের কাছে ঘোষপাড়া রোডে বিজেপি নেতা প্রিয়াঙ্কুর পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি ও বোমা ছড়ে অভিযোগকারী টিপুয়া তৃণমূল আশ্রিত দুষ্কৃতির বিরুদ্ধে এই অভিযোগ ওঠে পরবর্তীতে সেই ঘটনা তদন্তকারী ন্যায় এনআইএ ঘটনায় অভিযুক্ত বেশ কয়েকজনকে তদন্তকারী গ্রেপ্তার করলেও পলাতক ছিল টিপুয়া অনেক দিন থেকে বিভিন্ন রকমে এজেন্সি নেতারা লোকজন তাকে বাঁচিয়ে রেখেছিল আজকে দিনে তদন্ত করার টিম এবং তার সাথে সাথে পুরো টিম যারা আজকে তাকে অ্যারেস্ট করেছে সঠিক ইনফরমেশন পাওয়ার পর যেটা হয়েছে আমার মনে হচ্ছে এটা নিশ্চয়ই এরপরে অনেকগুলো তথ্য বাইরে চলে আসবে যে কিভাবে আমার মর্ডার করা চক্রান্ত হয়েছিল কারা কারের সঙ্গে যুক্ত আছে কারা টিপ দিয়েছে রেখি করেছে কারা জিনিসপত্র দিয়েছে কারা কোনভাবে এদেরকে সাপোর্ট করছিল সে সবগুলোই এবার আস্তে আস্তে করে বেরিয়ে যাবে আমি এনান এনআইএকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে এই যে এনআইএ যে সিস্টেমের এই লোকেশান পজিশানটা সব দিয়ে যেটা তাকে অ্যারেস্ট করালো কয়েকটা কেসে তার ওয়ারেন্ট বেরিয়েছিল তারপরেও টিপুয়ার কয়েকটা কেসে ওয়ারেন্ট আছে তার উপরে হান্ড্রেড টেন চলছে ট্রিপল ওয়ান টু সেকশন ছিল নতুন বিএনএস এর তথ্যতে আমার কেসে যুক্ত তারপরেও পুরোপুরি ওকে সাপোর্ট করে এখানে রাখা হয়েছিল এতদিন থেকে সে নিশ্চয়ই স্টেট গভর্নমেন্টের লোকজনই আছে যারা স্টেট গভর্নমেন্টের পার্টি লোক তারাই রেখেছিল সেই তো ব্যাপারটা হচ্ছে ওপেন এলাকায় থাকছে যখন এনআইএ টিমরা ঢুকছে তখন তাকে রাস্তা দিয়ে দেওয়া হচ্ছে বেরিয়ে যাওয়ার তো সে যেরকম রাখুক এট লাস্ট আমরা প্রত্যেক সময় ছোটোবেলা থেকে এটাই পড়েছি আর শুনেছি মা বাবা থেকে গুরুজন থেকে কি এট লাস্ট জয়টা হয় সত্যের সেই সত্যের জয়টা আজকে হয়েছে সে অ্যারেস্ট হয়েছে যে লোকটা সমাজের জন্যে সমাজবিরোধী আমাদের রকমের লোককে মারার চক্রান্ত মারার জন্যে রাস্তা নেমেছিল তাদেরকে শাস্তি যদি না দেওয়া যায় পরবর্তীকালে যে কোনো লোকের সঙ্গে এসব ঘটনা ঘটতে পারে তাই জন্য আজকে সত্যের জয় হয়েছে তদন্ত করার সমস্ত টিমকে আমি অভিনন্দন জানাই আগামী দিন আরও তারা নিশ্চয়ই অনেকগুলো তথ্য বের করবে এটাই আমার আশা মেন ক্ষেত্রে ওখানে করছিল মেন লিড যে ঘটনাস্থলে যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন লোক আমাদের গাড়িকে কনভেকে আটকিয়ে যে বোমা ছাড়াতে আরম্ভ করে গুলি চালাতে আরম্ভ করে তার মধ্যে টিপুয়া মেন লিডার হিসাবে ওখানে দাঁড়িয়েছিল একদম আমি দেখেছি পরে ভিডিওতে আমরা তদন্ত পুরো অফিসারদেরকে দেখিয়েছি তো সে যারা করে তারা এক না একদিন ভগবান ঠিক শাস্তি দেওয়ার জায়গা করে দেয় কতদিন কেউ কাউকে বাঁচাতে পারবে এইসব অসুর শক্তিকে আর তৃণমূল বেশি দিন বাঁচাতে পারিনি আর এর পিছনে যারা আছে তারাও বেশি দিন বাঁচবে না তৃণমূল স্টেট এজেন্সি মিলেই তো আমার মার্ডার করা চক্রান্ত করেছিল আমি তো যে কমপ্লেনটা দিয়েছিলাম তার মধ্যে নামটাই মেনশন করে দিয়েছিল। তো নিশ্চয়ই যারা করেছে তারা যাবে এবার তারা ভাবুক কি করে বাঁচবে বেরোতে পারবে না চেষ্টা সে তৃণমূলের লোকজনই আছে আপনারা সময় অপেক্ষা করুন সব খুলবে আগেও বলেছি এখন আর বেশি বলছি না যেহেতু মেন লোকটা চলে এসেছে আগে তদন্ত টিমকে তদন্ত করতে দিন অনেক কিছু খুলবে ঠিক আপনারা দেখতে পারবেন কি হচ্ছে এনআইএ সেন্ট্রাল গভর্নমেন্টের একটা এজেন্সি এনআইএ এনআইএ কাজ করছে এনআইএ কাজ করতে গিয়ে যাকে গ্রেপ্তার করার গ্রেপ্তার করছে বাট সঙ্গে সঙ্গে এটাও জেনে রাখা দরকার অতীত অভিজ্ঞতা আমাদের কাছে খুব একটা সুখকর নয় সিবিআই এনআইএ ইডি এই এজেন্সিগুলো নিজের কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রমাণ করেছে এগুলো ভারতীয় জনতা পার্টির শাখা সংগঠনে পরিণত করেছে নিজেদেরকে সেই জন্য এই ব্যাপারে আমাদের খুব একটা বলার কিছু নেই এনআইএ কাজ করছে এনআইএ যাকে মনে করছে গ্রেপ্তার করছে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো সমাজ বিরোধী নেই আমরা সমাজবিরোধী বিরুদ্ধে লড়াই করি আমাদের দলে কোনো সমাজ বিরোধীর জায়গা হয় না বাট আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি সমাজবিরোধী কোনো রাজনৈতিক দল হয় না সমাজবিরোধী যারা তারা নিজেদের প্রয়োজনে কোনো কোনো রাজনৈতিক দলকে হয়তো ব্যবহার করতে পারে কিন্তু কোনো রাজনৈতিক দলে সমাজবিরোধীদের জায়গা হয় না সমাজবিরোধী সমাজবিরোধী